বন্ধুরা, আমরা এসেছি প্রোগ্রামে হলদিয়ায়, হলদিয়া রামকৃষ্ণ সেবায়তন প্রোগ্রামে। আপনারা দেখতে থাকুন। এই নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেওয়া, এদিকে দেখো, এটা হচ্ছে দেওয়া, এটা হচ্ছে আমাদের স্মৃতি মামা, যোগেন্দ্র ভবনের মালিক। এটা হচ্ছে আমাদের মোহন মামা, যাকে না হলে চলে না। এই হচ্ছে আমাদের শঙ্করদা। শঙ্করদা ভালো ডাঁয়া আর বাঁয়া বাজায়। এই গৌতম দা আমাদের ভায়োলিন বাজান, উনি এতে থাকেন মন্দিরতলার কাছে, বিখ্যাত ভায়োলিন প্লেয়ার। এই যে আমাদের পাপাই, এটা হচ্ছে পাপাই।
কে এটা?
এই হচ্ছে আমাদের প্রবালদা। প্রবালদা শুয়ে পড়েছে এখন। প্রবালদা জার্নি সহ্য করতে পারে না, শুয়ে পড়েছে।
লাশ পড়ে গেছে।
এই মিন্টে মামা ফোনে দেখছে এক মনোযোগে, কি দেখছে সেই জানে। এই তাকালো আপনাদের দিকে। এই হচ্ছে দেবুদা। দেবুদা অলওয়েজ হ্যাপি। আমাদের প্রোগ্রামে দেবুদা না হলে চল, যাকে না হলে চলে না। আর আজকের মেনটেনেন্সের দায়িত্ব আমাদের এই দেবুদার হাতে সমস্ত কিছু, ঠিক আছে। আচ্ছা, আমাদের গৌতম দা, গৌতম দা মায়ের পূজা করে, ভালো গান করে, সমস্ত কিছু। আমাদের রবীন্দা মাস্টার মশাই। আর এই হলো আমাদের সন্দীপ মামা, যাকে না হলে চলে না, আন্দুল কালী কীর্তন।
চাকরি গেল, চাকরি গেল।
আর এই হচ্ছে কল্যাণদা, খুব ভালো জুড়ি বাজায়, আপনাদের দিকে একটু আড়ে আড়ে চেয়ে নিল। এখন মনোযোগ দেয়া আছে ফোনেতে। দেখুন আজকের সব ভক্তজনের সমাগম ঘটেছে এখানে।
নাজারাথের যিশু তিনি হয়ে গেলেন পৃথিবীর পরিত্রাতা যীশু খ্রিস্ট।
দেখুন এদিকে লাইন পড়েছে, মায়ের প্রসাদ নেয়ার জন্য লাইন পড়েছে এদিকে,
যিনি ছিলেন সিদ্ধার্থ, তিনি হয়ে গেলেন গৌতম বুদ্ধ।
কতগুলো লাইন দেখুন,
যিনি ছিলেন নদিয়ার নিমাই পণ্ডিত, তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। আর বিবেকানন্দ তিনি কি হলেন? তার গুরু ভাই স্বামী অখণ্ডানন্দজি
সারা মাঠ ভরেই লাইন আজকে।
গুজরাটের মান্ডবীতে এক ভাটিয়ার বাড়িতে গিয়ে তার খোঁজ পেলেন, হয়ে গেলেন।
এই যে দেখুন এখানে ভোগ দেয়া হচ্ছে।
কি দেখলেন তিনি? তিনি বলছেন, দেখিলাম স্বামীজির আর পূর্বরূপ নাই, তিনি রূপ লাবণ্যে ভরা আলো করিয়া বসিয়া আছেন। এক প্রত্যুজ্জ্বল দিব্য জ্যোতির মতো বিবেকানন্দ তখন আবির্ভূত হচ্ছেন ভারতবর্ষের। বল, এবার তিনি সেই গাছে পরিণত হতে যাচ্ছেন।
আমাদের অনুষ্ঠানটা এখানেই হবে।
কোন গাছ? আম গাছ নয়। তিনি অমৃত ফল দেওয়ার জন্য লালায়িত নন, তিনি অশ্বত্থ গাছও নন, তিনি ওই দীর্ঘকাল ধরে বেঁচে থাকবো এই রকম কোনো অশ্বত্থ বৃক্ষের ধারায় তিনি চলবেন না। তিনি হবেন তার গুরু নির্দিষ্ট বটগাছ। ধনী, নির্ধন, পণ্ডিত, মূর্খ, হিন্দু, মুসলিম, সবার কাছে যাচ্ছেন, সবার কথা শুনছেন, মানুষের মনের অন্ধকার দূর করে দিচ্ছেন আর নিজের জীবনটাকে সমৃদ্ধ করছেন।
এগুলোতে সব ঠাকুর মায়ের ছবি দেয়া হয়েছে।
ভারত পরিক্রমাকালে যখন তিনি হিমালয়ে ছিলেন তখন তিনি মৃত্যুর মুখ থেকে একবার ফিরে এসেছিলেন। এসেই বুঝেছিলেন মৃত্যু আমার এখন হবে না, আমার ভারত পরিক্রমা করলেন।
কত লোক সমাগম, কত মানুষের সমাগম দেখুন আপনারা।
এই যে তিনটি বছর তিনি সারা ভারত ঘুরে বেড়ালেন, এই ভারতবর্ষের ইতিহাস যেন বিবেকানন্দের পদচিহ্নের পদাবলী হয়ে রইল।
এইটা হচ্ছে মন্দির, নাট মন্দির, আপনাদের দেখাবো পরে। এদিকে কিসের লাইন একটু দেখে নেওয়া যায়।
দেখছেন সেখানে একটি বাচ্চা মেয়ে, ওই ভদ্রলোক বয়স বেশি নয়, বিবাহিত, তার একটি ছোট
এখানে সব বাচ্চারা মনে হয় এঁকেছে, অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। চলুন আপনাদের সামনেটা দেখানো যাক।
খুব দোনামনা হচ্ছে, কেন দিতে গেলাম, স্বামীজি জোর করে চেয়ে নিলেন।
দৃশ্য দেখুন, চারিদিকে গাছপালা ভর্তি।
একাদিক্রমে ন দশ দিন ধরে এই চললো, কোনোদিন বাচ্চাটি কাঁদলো না। প্রতিদিন রাত্রিবেলায় বিবেকানন্দ কোলে বাচ্চা নিয়ে ধ্যানে বসতেন এবং সে মেয়েটি নিশ্চিন্ত মনে ঘুমোতো।
এখানে একটি বটবৃক্ষ আছে,
আমরা বলি বিবেকানন্দ জাগাতে আমাদের জাগাতে এ তো দেখি ঘুম পাড়িয়ে দিয়েছেন, তিনি তাহলে ঘুম পাড়াতেও পারেন।
এটা বুক স্টল।
যিনি জাগাতে পারেন তিনি ঘুম পাড়িয়েও দিতে পারেন।
কত মানুষজনের সমাগম। এই যে বটবৃক্ষ,
পারবেন না কেন? তিনি তো বটগাছ। আমরা ধরে নিয়েছিলাম, আমরা তাকে বটগাছ হিসেবে কখনো ভাবিনি তো।
বটের ছায়ায় বসে আছেন ভক্তজনেরা।
ক্লান্ত পথেই ঘুম এসে যায়।
নিয়ে এসছি। এটা হচ্ছে পথ, বেরোবার পথ।
একটা বাচ্চা শিশু যার মধ্যে সেই বোধ বুদ্ধি কিচ্ছু নেই, সে প্রকৃতির নিয়মে ওই বিবেকানন্দ রূপ বট গাছের কোলে এসে ঘুমিয়ে পড়েছে।
এখানে বিভিন্ন ধরনের আচার বিক্রি হচ্ছে, অনেক রকমের আচার।
এর দশ বছর পরের কথা, উনিশশো দুই সাল। বিবেকানন্দ তখনও বদলাননি।
এনারা এসছেন।
ঋষি অরবিন্দ লিখছেন, going forth of Vivekananda marked out by the master has a heroic soul destined to take the world between his two hands and change it, was first visible sign to the world that India was awake, not only to survive, but to conquer.
এই হচ্ছে নাট মন্দির, এই হচ্ছে nut মন্দির। Nut মন্দিরটা দেখুন আপনারা। গেটকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে।
Bharatvarsha জেগে উঠেছে বিবেকানন্দের আবির্ভাবের মধ্যে দিয়ে। যে বিবেকানন্দ সম্পর্কে তার গুরু বলতেন, দু হাতে পৃথিবীটাকে ধরে বদলে দেওয়ার মতো। বেলুড় মঠে তার ঘরে শুয়ে আছেন, রাতে তার ঘুম হয় না, এমনিতেই হতো না, এখন আরো কমে গেছে, শরীরে তার নানা কষ্ট আছে, কিন্তু হাসি মুখে তিনি সব হাঁটছেন।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় ঠাকুর, জয় মা। কত বড় কড়া,
তিনি অম্লান বদনে দিয়ে দিতে পারেন। তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে চায়ের দোকান, বন্ধুর দোকানে গিয়ে চা খেতে বসে পড়েছে, সে তো তটস্থ।
এখানে কাঠের জালে রান্না হচ্ছে, দেখে নিন। এই যে খিচুড়ি হচ্ছে,
বিশ্বজয়ী বিবেকানন্দ আমার ফুটপাতে চায়ের দোকানে বসে চা খাচ্ছে, লোকে কি বলবে?
এখানে সব জোগাড় জাতি চলছে।
বলছে আমি তোমায় কি বলে ডাকবো? তখন বিবেকানন্দ এসে বলে, তুই আমি তোর যে বিলে সেই বিলে আছি, তুই আবার বলবি বিলে বলেই ডাকি।
এরকম কড়া অনেকগুলো অনেকগুলো বসেছে, দেখে নিন আপনারা।
বলরাম মন্দিরে এসেছিলেন, সেখানে একটা দারুণ পরিবেশের সৃষ্টি হয়েছে, আধ্যাত্মিকভাবে পূর্ণ।
ইনি রান্না করছেন। কত আগুনের তেজ, কত আগুনের তেজ।
গান গাইছেন, তার গুরু ভাইরা স্তব্ধ হয়ে বসে রয়েছেন। বিবেকানন্দ এসে গান শুনবো, সব বাজনা বাজিয়ে পাখোয়াজ বাজানোর লোক নেই।
এই তরকারি,
বিবেকানন্দ একজনকে বললেন, যা তো পাশে জগন্নাথ ঠাকুর আছে, সে খুব ভালো পাখোয়াজ, ওকে একবার ডেকে নিয়ে আয়।
তরকারি হচ্ছে, এখানে একটা কড়া জ্বলছে, এখানে একটা কড়া, দেখুন খিচুড়ি তোলা হচ্ছে কিরকম।
শুনেই সে দৌড় লাগাল। সঙ্গে সঙ্গে বিবেকানন্দ চিৎকার করে বললেন, ওরে থাম থাম, শোন, ওকে কখনো বলিস নি বিবেকানন্দ, কোন নাম দিয়ে তাকে পরিচয় জ্ঞাপন করা যায় না।
মহামিলনের পূর্ণতীর্থ,
তিনি নরেন্দ্রনাথ বোধহয় সারা জীবন রয়েছিলেন, আবার জন্ম থেকেই তিনি Swami Vivekanand হয়ে রয়েছেন।
কথাটা নিশ্চয়ই শুনেছেন আপনারা। বিশেষ বিশেষ দিনে ভক্ত ভগবানের মিলন হয়, মহামিলনের পূর্ণ তীর্থক্ষেত্র।
কোনটি যে তার আসল নাম আর কোনটি যে তার গৃহীত নাম, আমাদের ভাবলে অবাক লাগে। আলওয়ারের সেই বৃদ্ধ মহিলার কথা মনে পড়ছে যে যিনি বিবেকানন্দকে, ভিক্ষুক বিবেকানন্দকে চিৎকার করে খাওয়াতো, ওই জোয়ারের রুটি করে ছোট ছোট চিৎকার করতো এবং ভেজে ভেজে খাওয়াতো।
আপনারা দেখতে থাকুন আমাদের প্রোগ্রামটা কত কতক্ষণ দেখতে পারবো। এই হলো তরকারি, সবজি, সে ভক্তবৃন্দরা
সেই সাধু হই, তাহলে কি হয়? আসলে স্বামীজি তো সেই সাধু, কিন্তু এইভাবে বলছেন, তখন খুব হাসছে বুড়ি, বলে তুই যে কি বলিস দাদা, তুই হচ্ছিস আমার লালা, তুই হল সাধু, তুই বড় এখনো ঠিক কথা।
বসেও খাওয়া দাওয়া করছে। এখানে চেয়ারে বসে খাওয়া দাওয়া হচ্ছে।
ঠিক আছে, আমি একটা কথা বলবো,
ও বাবা, কোথায় যাব? সোজা যাবো তো। এখান দিয়ে আবার একটা লাইন হয়ে গেছে। যত বেলা বাড়ছে তত লোক সমাগম। আমাদের একটা রুম দিয়েছে, যেটা হলো এই তো এদিক দিয়ে যেতে হচ্ছে। এই যে দেখুন, এই যে এই রুমটা বেশ ফাঁকা, বড় মাঠ। এগুলো সব আশ্রমেরই আন্ডারে মনে হয়, এগুলো সব ভগ্ন প্রায়। টোটালটাই আশ্রম। এই রুমটা আমাদের দিয়েছে থাকার জন্য, এই রুমটা দিয়েছে।
ঢোকা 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 ঢোকা, কেমন লাগে হবে না তোমার। বুঝতে হবে বলছো, তুলে দেবো।
সব ছেলে ঠিক আছে।
সবাই ড্রেস পরে ফেলেছে দেখুন।
কার ফোন এটা? কার ফোন গো? এ বলো তোমার ফোন
এই দেবুদা সেজে গেছে।
কার ফোন?
হ্যাঁ, ওই ইয়ে পাপাই করে দেবে, লাইনটা দিয়ে দেবে।
এরবিন ফোন পেয়েছো?
এই কি করবে?
জয় দিকে যাব কোন দিকে গুরু গো বলো যাব কোন দিকে? যখন আমি ভাবি মনে লব গুরু তোমার নাম।
না।
ঠাকুর স্বামীজি মায়ের কথা অনুযায়ী।
লোক সাংবাদিক ছিল, আরো ক্যামেরাম্যান ছিল। হ্যাঁ, আছে, ঠিকই আছে, একটা সাইডেই বসে। মোহনদা ছিল তো।
হ্যাঁ।